বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। অন স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন, কাজ শুরু না করলে মিথ্যে তথ্য দিলে ফিরিয়ে নেওয়া হবে টাকা এবং বলা হয়েছে আরও 575 পরিবারে পাবে বাংলার বাড়ি। এই মুহূর্তে সবথেকে বড় এবং খুশির সংবাদ ইতিমধ্যে জানানো হয়েছে যে 575 পরিবার বাংলা আবাস যোজনার টাকা পাবেন। তবে দ্বিতীয় কিস্তি কবে পাবেন, এছাড়াও প্রথম কিস্তির টাকা যারা পাননি তারা কবে পাবেন, PWL, এছাড়াও বিভিন্ন তথ্য কিন্তু ইতিমধ্যে জুড়ে আসছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদিও ভিডিওটি একটু লেটে হচ্ছে, তো আপনারা কন্টিনিউ দেখলে কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের বা সোশ্যাল মিডিয়ায় আপনারা শেয়ার করবেন, যাতে করে অত্যাধিক মানুষ জানতে পারে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, পূর্ব বর্ধমানে আরও 575 পরিবার পাবে বাংলার বাড়ি। মাটির ভাঙা বাড়িতে ঝুঁকি নিয়ে বাস করেছিলেন এমন উপভোক্তাদের নাম সমীক্ষার পর জেলা প্রশাসন নথিভুক্ত করেছে। জেলা শাসক আয়েশা রানী এ জানান, প্রতিটি ব্লকেই বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে। তালিকায় থাকা সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম দফার টাকা ঢুকেও গিয়েছে। তবে অনেক জেলার টাকা দেওয়ার পরেও অ্যাকাউন্ট থেকে ফিরিয়ে নেওয়া হয়েছে উপভোক্তার মিথ্যা তথ্য দেওয়ায়। অর্থাৎ এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন অনেক জেলায় বলতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায়, কেননা অনেকেই কারচুপি করছেন, বিভিন্ন ভুয়ো তথ্য দেখিয়েছেন, যার কারণে তাদের টাকা ফিরিয়ে নেওয়া হচ্ছে। এছাড়াও নতুন করে আরও কিন্তু যারা বাকি ছিলেন তাদেরকেও ঘরের টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সংখ্যাটা আপনারা উপরেই দেখতে পেরেছিলেন। এবার দেখুন, সমীক্ষক দল পরিদর্শনে গেলে তারা টাকা আদায়ের জন্য মাটির বাড়ি বা গোয়ালঘর দেখিয়ে ফটো উঠেছিলেন। তালিকায় নাম ওঠার পর দেখা যায় তাদের পাকা বাড়ি আছে। তথ্য যাচাই করার পরেই তাদের অ্যাকাউন্ট থেকে টাকা ফিরিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি টাকা পেয়েও যারা কাজ শুরু করেননি তাদেরও টাকা ফিরিয়ে নেওয়া হচ্ছে। রাজ্যের দেওয়া টাকা অন্য কোনো খাতে ব্যয় করা যাবে না, তবে উপভোক্তা ইরামত সামগ্রী নিজেরাই কিনতে পারবেন। ইতিমধ্যে এই বিষয়ে স্পষ্ট আমরা এর আগেও জানিয়েছিলাম, আপনারা জানতে পাচ্ছেন এবং ভেরিফিকেশন যে হচ্ছে তার ছবিও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার দেখুন, কোনো জুলুম করলে জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানানো মাত্র পদক্ষেপ করা হবে, কিন্তু প্রথম দফার টাকা পেয়েই বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে। প্রত্যন্ত গ্রামে বাংলার বাড়ি প্রকল্পের কাজের অগ্রগতি জানতে নবান্নের কর্তারা নজরদারি চালাবেন। কেউ প্রকল্পের টাকা পেয়েও বাড়ি না করলে তাকে চিহ্নিত করা হবে। গ্রামে ঘুরে SRH অ্যাপসে বাড়ির ছবি আপলোড করবেন সরকারি কর্মীরা, অর্থাৎ আপনি কতটুকু বাড়ি বানিয়েছেন সেটার কিন্তু ছবি তোলা হবে, এ বিষয়ে কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে। সেখানে উপভোক্তাদের নাম, ঠিকানা ও তার সম্পর্কে বিস্তারিত উল্লেখের পাশাপাশি প্রতিটি দফায় টাকা দেওয়ার আগে বাড়ির ছবি আপলোড করা হবে। টাকা পেয়েও মাঝপথে বাড়ির কাজ বন্ধ করে দিলে বাকি টাকা পাবেন না উপভোক্তারা। এসবটাই অ্যাপসের মাধ্যমে নবান্নের নজরদারিতে থাকবে। তো আজকের ভিডিও থেকে কি জানতে পারলেন? ইতিমধ্যে যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, টাকা পেয়ে কাজ না করলে তাদের টাকা ফিরিয়ে নেওয়া হবে, সেটা তো আছেই। পাশাপাশি যদি আপনারা ঘরের টাকা এখনও পর্যন্ত না পান তাহলে ওয়েট করতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তবে 575 পরিবার, তো এই 575 পরিবার কারা?
ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন যে পূর্ব বর্ধমানে আরও 575 পরিবার এই টাকা পাবেন। তবে আরও একটি ভিডিও যেটা ইতিমধ্যে আমি গতকালকে একটি জানিয়েছি যে প্রায় 3500 ব্যক্তি টাকা পাবেন। তবে এই টাকা মূলত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এমন 8টি জেলায় দেওয়া হবে এই নিয়ে বলা হয়েছে। তো মূলত আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারলেন। তবে সেকেন্ড কিস্তি আপনারা কবে পাবেন? সেকেন্ড কিস্তি কিন্তু আপনারা ডিসেম্বরের দিকে পেয়ে যাবেন। এছাড়াও বাংলা আবাস যোজনার লিস্টের বিষয়ে যারা যারা জানতে চান পূর্ব ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে লিস্ট কীভাবে অনলাইন থেকে দেখা যায়। আরও যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো।